ভাইরা আমার মাওলায় যে কি পারে, গেছিলাম সিডরের পরে তেরান দেওয়ার জন্য পাথরঘাটায় প্রায় 150 কর্মী নিয়ে প্রায় মাসখানেকের মতো আমরা ছিলাম। যার ঘর ভেঙে গেছে ঘর উঠাইয়া ঠিক করিয়ে দিছি, পুকুরের ভিতরে পানি নষ্ট হইয়া গেছে পানি সেচ করিয়া পুকুর ভালো করার চেষ্টা করছি। এরকম যতটুকু পারছি চেষ্টা করছি মানুষের খেদমত করার। আল্লাহ তুমি আমাদের খেদমতগুলো কবুল করিয়া নাও। তেরান দিতে দিতে ভাইরা যখন গেলাম কাকচিরা বাজারে, যাওয়ার পরে দেখি তোয়াল্লার ভিতরে একটা ছোট্ট বাচ্চা নবজাতক, 2-3 দিন আগেই জন্ম হইছে, এরকম একটা বাচ্চা নিয়ে আসছে। বলে হুজুর এই বাচ্চাটার একটু ভালো করে দোয়া করিয়া দেন, এই বাচ্চাটা মাওলার একটা কুদরতি বাচ্চা। জিজ্ঞাসা করলাম ঘটনা কি? বলে হুজুর এই বাচ্চাটা সিডরের দিন রাত্রে জন্মগ্রহণ করছে, ভেরির বাইরে ছিল ওদের ঘর, ভেরির বাইরে যাদের ঘর বাড়ি ছিল তার কোনো নিশানা পর্যন্ত তালাশ করে পাওয়া যায় না। হুজুর ওই সিডরের রাত্রে বাচ্চা জন্ম হওয়ার পরে ওর মা কোথায় ভাসিয়ে গেছে, ওর বাবা কোথায় ভাসিয়ে গেছে, এখন পর্যন্ত লাশ তালাশ করিয়ে পাই নাই। একবার এতে প্রায় 6 জন মানুষের লাশ এখনো পাই নাই। কিন্তু হুজুর কি আশ্চর্য ঘটনা, এই নবজাতক একদিনের বাচ্চাটারে বাউলা গাছের ডালের সাথে বাজাইয়া কেমনে বাঁচাইয়া রাখবে। ও মালিক, খোদার কসম খাইয়া বললাম বানানো কথা না, ঘটনা তালাশ করলে পাইয়া যাবা। আমার মাওলা ভাইরা কত ঘটনা বলবো, পত্রিকার ভিতরে দেখছেন জাতীয় পত্রিকায় এই কয়েকদিন আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে একটা বাচ্চাকে ভাইরা 8 জন না জানো 12 জন ডাক্তার সিগনেচার দিয়া মৃত্যু নিশ্চিত করিয়া তার লাশ দিয়া দিয়েছে। লাশ বুঝাইয়া দেওয়ার আগে প্রায় 12 ঘন্টা ফ্রিজের ভিতরে ছিল। ফ্রিজের ভিতরে জেতা মানুষ ঢুকাইলো 1 ঘন্টা পর মারা যাবে। কথা ঠিক না বেঠি? জোরে গান ঠিক না বেঠি? কিন্তু কি আশ্চর্য ঘটনা, ওই বাচ্চাটারে গোসল করাইয়া কাফনের কাফন পরাইয়া দাঁড়াইছে। ভাইরা দেখে কাপড়ের ভিতরে হাত পাও লড়ে, ঘটনাটা কি? আল্লাহ আর একটা ঘটনা এরকম একই ধরনের ঘটনা, যখন কবরের ভিতরে রাখবে ঠিক সেই সময় চিক দিয়ে উঠছে। ডাক্তাররা নিশ্চিত করে গেছে মওত, মৃত্যু নিশ্চিত। আমার মাওলা ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার মাওলা ভাইরা, রুহুটা কি আসলে কিছু না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছে আসলে রুহু কি? আল্লাহ রসুল বলেন কুলুর রুহে ফি আমরিল্লাহ। আমার মাওলার ঘোষণা অনুযায়ী বলেন রুহুটা আর কিছু না, রুহুটা হইল শুধু মাওলার হুকুম। কথা ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আমার মাওলা বলবে হ্যাঁ হাট চল, চলতে রইছে। কেন চলে আজ পর্যন্ত ডাক্তাররা বলতে পারে না হার্ট কে চালায়। হাড়ের ভিতরে রক্ত ঢোকার সঙ্গে সঙ্গে হাড়টা অটোমেটিক চালু হইয়া যায়। জোরে গান সুবহানাল্লাহ। প্রত্যেকটা পার্টস চলার জন্য একটার পিছনে আরেকটা সাহায্য লাগে। ভাইরা, রক্তের ভিতরে যে কোলেস্ট্রল দিয়ে আমাদের ব্রেন তৈয়ার হইছে, যেই কোলেস্ট্রলের মাধ্যমে ভাইরা মানুষ বাঁচিয়ে থাকে, এই কোলেস্ট্রল উৎপাদন করে লিভার। লিভার আমাদের খাদ্যের থেকে কোলেস্ট্রল নেয়, লিভার উৎপাদন করিয়া রক্ত শোষণ করিয়া সেখানে আবার রক্তে সাপ্লাই দেয়। খাদ্যের থেকে লিভার চলে, লিভার থেকে রক্ত চলে। আর এই রক্তের পিছনে রক্তটা শরীরে চালাইয়া রাখার জন্য হার্ট সবসময় পাঞ্চ করতে আছে। হার্টের চাপে রক্তগুলা শরীরের ভিতরে ঘোরে, আর লিভার পিউরিফাই করিয়া দৈনিক হাজার হাজার লিটার রক্ত সাকার করে। জোরে কোন সুবহানাল্লাহ। একটার সাহায্যে আরেকটা চলে, কিন্তু হার্ট কোন সাহায্যে চলে, এর পিছনে কোন শক্তি আজ পর্যন্ত কোন ডাক্তার আবিষ্কার করতে পারে না। ওই হাতটা হইল মাওলার হুকুম। আল্লাহ, তোমার সেনার তৌফিক দিয়া দাও রে মালিক, তোমার না চিনাইয়া আমাদেরকে বিদায় দিও না।